এই চার্জার ফ্যানটি দিয়ে এসির মতো হাওয়া খান আর রাইতে রাইতে লাখপতি হয়ে যান। তিন থেকে চার ঘন্টা চলবে। সেই সাথে এটার মধ্যে কিন্তু অনেকগুলো লাইট জ্বলবে। চাইলে টাইম সেট করে রাখতে পারেন যে এক ঘন্টা পর এটা যাতে অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। তেরোশো পঞ্চাশ টাকায় ক্রয় করে রয়্যাল এনফিল্ড মেগা ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারছেন এবং এর মাধ্যমে আপনি জিতে যেতে পারতেছেন দুই দুইটা রয়্যাল এনফিল্ড, পাঁচ পাঁচটা আইফোন, পাঁচটা ফ্রিজ সহ পাঁচশো পুরস্কারের যে কোনো একটি পুরস্কার।
অর্ডার দেওয়া শেষ, পার্সেল হাতেও পেয়ে গেছি, সব কিছুই আমরা চেকিং করে নিয়েছি। তারপরেও আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি কি কি পেলাম, এর ভিতরে সব কিছু কি ভালো কি ভালো না তাও আমরা দেখাবো। প্রোডাক্টটা আসলে খুব ভালো। মিস্ট ফ্যান, এটা ভিতরে পেলাম একটি কেবল, আর পেলাম মেনু কার্ড, আর যে র্যাফেল ডোরতে অংশগ্রহণ করব সেটার একটি কুপন কার্ড। এটা অনেকটি আছে যেটা আমাদের ফোন নাম্বার, সিরিয়াল নাম্বার থাকবে, সেটাই থাকবে ওই কুপন কার্ড। আর একটি পেলাম ফিতা, যেটা বেল, পানি দিয়ে এখন চালু দিয়েছি, সুইচগুলি দিয়ে দিলাম। কুয়াশাগুলি খুবই নিখুঁতভাবে পড়ে আর লাইটিংটা খুব ভালো। আর হলি গিফ্ট থেকে গত ক্যাম্পেইনে আতর প্যাকেজটি কিনেছিলাম, সেই প্যাকেজটি এখন আমরা এই যে আতরের স্মেলের যে ফর্মটা আছে আর আতর দিয়ে দিলাম, এটা ফিট করে লক করে দিতে হবে। আর বাতাসটা যে খুব সুঘ্রাণের মতন আসবে, আপনি সব ধরনের পারফিউম ব্যবহার করতে পারবেন। প্রচণ্ড গরম, আর বরফ দিয়ে দিলাম এখন। এই বরফটা পর খুবই আরামদায়ক, যে স্প্রে বাতাসটা আসবে স্প্রের সাথে, খুব ভালো লাগে। আহ, খুবই শান্তি, খুব ভালো লাগে। আপনারা যারা যারা অর্ডার করেননি এখন তারা সকলেই অর্ডার করতে পারেন। মিস ফ্যানটা অনেক ভালো, আর লাইটিংটা খুব ভালো। লাইট অটোমেটিক লাইটিংটা আপনার এটা চেঞ্জ হবে, লাইটিংটা অটোমেটিক চেঞ্জ হয়ে যায়, আপনি চেঞ্জ করতে পারবেন, তাছাড়াও অটোমেটিক চেঞ্জ হয়। আমার ভাইয়ের মেয়ে খুবই খুশি হয়েছে, তার জন্য আনেছি।